মানুষ ছিছি করেছে, ধিক্কার দিয়েছে, বিচার চেয়েছে। জয়নুল আবেদিন ফারুক পুলিশের কাছে গেছেন, যখন তিনি মোটামুটি সুস্থ হয়েছেন। এই ঘটনায় সংসদে কোনো আলোচনা করতে দেওয়া হয়নি। এই ঘটনায় সরকারি দল, সরকারি দলের নেতৃবৃন্দ, তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি। এবং তারপর থেকে লাগাতার কি হয়েছে জানেন আপনারা। জয়নুল আবেদিন ফারুকের এই সমস্ত প্রতিবাদ, আহাজারি, আকুতি, বিচারের দাবি উপেক্ষা তো করেছেই, তার পাশাপাশি তারা সরাসরি বিদ্রুপ করেছে এবং পুলিশকে বাহবা দিয়েছে। জানেন, জয়নুল আবেদিন ফারুক মামলা করেছিলেন, সেই মামলা এখন নাই, পাল্টা জয়নুল আবেদিন ফারুকের উপরে মামলা হয়েছে, সেই মামলা চলে, সেই মামলা এখন পর্যন্ত চালু আছে। কিসের? জয়নুল আবেদিন ফারুকের বিরুদ্ধে। এইরকম যারা শাসক, এইরকম যারা হৃদয়হীন, এইরকম যারা ফোর টোয়েন্টি ইতর টাইপের, তাদের অধীনে যে পুলিশ আছে, সেই পুলিশ কি করবে? সেই পুলিশের কাহিনী তো এখন দেখছেন, দেখছেন না? একটা পুলিশের উপর দেশের আইন শৃঙ্খলা বলতে পারেন প্রায় সব কিছু নির্ভর করে, মানুষের জানমালের নিরাপত্তা নির্ভর করে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করে। আমি আবারও বলি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার দায়িত্ব পুলিশের। জনগণের জান মা জান জান মান ইজ্জতের রক্ষার দায়িত্ব তাদের। অথচ সেই পুলিশের যিনি প্রধান, তার নামে পত্রিকায় রিপোর্ট দেখেছেন। সাংবাদিক বন্ধুগণ, ফটোগ্রাফার যারা যারা আছেন তাদের মনে করিয়ে দিই, মার্চ মাসে বেনজির আহমেদের বিরুদ্ধে একটা রিপোর্ট বেরিয়েছিল, প্রায় একই রিপোর্ট। সেই রিপোর্টের পরে তিন চার মাস পার হয়েছে, সরকার কোনো ব্যবস্থা নেয়নি, সরকার একটা তদন্ত করতে দেয়নি। সরকার তো বেনজিরদের সরকার, আজিজদের সরকার, বাচ্চুর সরকার, এবং এই যে এই আলমরা ধরা পড়লো এদের সরকার। সরকার মনে করে তারা জানে তাদেরকে মানুষ চায় না, তারা জিনিসের দাম কমাতে পারে না, তারা মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখবার মতো ক্ষমতা নাই। তাদের কাছে একটাই মোহ, একটাই মোক্ষ, তারা ক্ষমতা চায়, যে কোনো প্রকারে ক্ষমতা রাখতে চায়। আর যে কোনো প্রকারে ক্ষমতা যদি রাখতে হয় তাহলে পুলিশ লাগবে, তাহলে সেনাবাহিনী লাগবে, তাহলে জনগণের উপরে যারা অত্যাচার নির্যাতন করে, যাদের আইনিভাবে অত্যাচার নির্যাতন কিংবা অবিচার সুবিচার কুবিচার করবার ক্ষমতা আছে, তাদেরকে হাত করতে হবে।
অতএব খুবই স্পষ্ট, এই সরকার পুলিশ বাহিনীকে লালন পালন করেছে, আমাদের ক্ষমতায় রাখো, বিনিময়ে তোমরা যা খুশি তাই করো, এবং তাই চলছে এখন। শুরুটা কিন্তু সেই সময়, হয়তো তারও কিছু আগে, কিন্তু স্পষ্ট ব্যাপার হচ্ছে আজ থেকে দুই দিন পরে ছয় জুলাইয়ের ঘটনা। সেই দিনের ঘটনার পরে সরকার সরাসরি বুঝিয়ে দিল, বিরোধী দলের নেতাদের পিটিয়ে শুইয়ে ফেলো, যদি মরেও যেত তাকে পুরস্কৃতই তো করেছে, তার বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা হয়নি। সেই সময়কার পুরস্কার কিছু নয়, আজ তিনি বা তারা কোথায় প্রতিষ্ঠিত? আমি আবার বলি, নিজের ছেলেও যদি অপরাধ করে, পিতা বা গুরুজন মুরব্বী যারা তার দেখাশোনা করে, তারা যদি তার অপরাধকে উপেক্ষা করে, মার্জনা করে, মাফ করে দেয়, বাহবা দেয়, সেই পুত্র একদিন একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে নিজের বাড়িতে বাপের সামনে ধর্ষণ করলেও বাবার মূল্য আর কিছু থাকবে না। এমন একটা সরকার, এমন একটা সরকার খালি ক্ষমতায় থাকবার জন্যে তারা পুরো পুলিশ বাহিনীকে সব ধরনের উৎকোচ দেওয়া থেকে শুরু করে অন্যায়গুলো করেছে। রাস্তায় যে পুলিশ ভাইরা ডিউটি করে, মাঝে মাঝে আমাদের মিছিল বেরিয়ে মিছিলে বাধা দেয়, আমি তাদের কথা বলছি না। আমি জানি তারা ভাগও পায় না, আমি জানি তাদের বাড়িতে এখন অভাব, কিন্তু তাদের যারা নির্দেশ দেয়, যারা উপর থেকে তাদেরকে পরিচালনা করে, তারা এই কাজের জন্য ক্ষমতায় টিকে থাকে, আর সেই ক্ষমতায় টিকে থাকে সম্পত্তি লুটপাট করে। বেনজির আহমদ তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ।